Porer Jayga PorerJomi, Porer Jayga PorerJomi, ঘরে বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই। এই সবাই পরের জায়গা পরের জমি, পরের জায়গা ই করে বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বলো আমি তো সেই ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমে জারি। ওই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমে জারি। ওরে আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই। বলো পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘরে বানাইয়া আমি রই, আমি তো সেই নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘরে বানাইয়া আমি রই, আমি তো সেই। আহা জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসলে পোলে না রে দুঃখ বারো মাস, ঠিক কিনা? ওরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল বলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যেত মনে যোগাইয়া, চলি যেত মনে যোগাইয়া, মিলে না দাখিলায় সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই।
ঘরের মালিক
এই সবাই পরের জায়গা তুমি, পরের জায়গা পরের জমি, ঘরে বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই নই।
পরের ঘরের মালিক
নই, আমি তো সে ঘরের মালিক নই। সবাই বলে আলহামদুলিল্লাহ।
Yousuf H D Media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।